পৃথিবীর সবচেয়ে উন্নত দেশগুলোর একটি Singapore. একটি দক্ষ নেতৃত্ব কীভাবে একটা দেশকে এত সুন্দর করতে পারে। কোনো ধরনের প্রাকৃতিক সম্পদ নেই Singapore এ, শুধু ব্যবস্থাপনার কারণে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ দুর্নীতিহীন দেশ Singapore. কোনো পোস্টার নাই, কোনো ব্যানার নাই, গাড়ির কোনো হর্ন নাই, পরিষ্কার পরিচ্ছন্নতা সর্বত্র। কোনো পুলিশকে দেখা যায়নি, কোনো বাড়াবাড়ি নাই, কোনো মত পথ ধর্ম নিয়ে বাড়াবাড়ি নেই। একটা দেশ, একটা সমুদ্র বন্দর, একটা ব্যাংকিং সিটি, একটা পরিচ্ছন্ন বাগানের শহর Singapore. 1965 সালে স্বাধীনতা লাভ করেছে, বাংলাদেশের 5 বছর আগে, কিন্তু বাংলাদেশ থেকে 5000 বছর এগিয়ে আছে। আমি নাগরিকদের কাছে, আমাদের দেশের নাগরিকদের কাছে অনুরোধ, সবার।